H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Easy learning Ismail sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা ঢাকা বোর্ডের ICT সেট খ এর MCQ প্রশ্ন সমাধান। এক, মিস্টার শাহিন ল্যান নেটওয়ার্ক তৈরি করতে কোন ধরনের ডিভাইস ব্যবহার করেন? ঘ রাউটার। দুই, উদ্দীপকে কোন ধরনের নেটওয়ার্ক টপোলজি গড়ে উঠেছে? ক স্টার। তিনের খ বিশ। চার, হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয়ে চিত্রণকে কি বলে? গ ভার্চুয়াল রিয়েলিটি। পাঁচ, বাইনারি ডেটা একদিকে বা উভয় দিকে স্থানান্তর করতে পারে কোন রেজিস্টার? খ শিফট। ছয়, মিস্টার রাজীবের যন্ত্রটি ব্যবহার হয় কোথায়? ক জটিল সার্জারি চিকিৎসায়। সাত, মিস্টার রাজীব উক্ত পদ্ধতি চিকিৎসা গ্রহণের কারণ কাটা ছেঁড়ার প্রয়োজন নেই, দীর্ঘমেয়াদী কার্যকারিতা। গ। আটের খ। নয়, ফাইবার অপটিকে ডেটা প্রেরণের জন্য কোন আলোক রশ্মি ব্যবহৃত হয়? ক লেজার। দশ, উদ্দীপকে তৈরিকৃত ওয়েবসাইটটি কোন প্রকৃতির প্রতিষ্ঠান? খ বাণিজ্যিক। এগারো, উদ্দীপকে কামালের তৈরিকৃত ওয়েবসাইটটি ভিজিটের জন্য কোন ধরনের প্রোটোকল প্রয়োজন? ঘ এইচটিটিপি। বারো, ক্যারেক্টার ইনপুট দেওয়া যায় কোনটি দিয়ে? ক পার্সেন্ট সি। তেরো, প্রোগ্রামটিতে ICT কতবার প্রদর্শিত হবে? গ পাঁচবার। ক্লাউড কম্পিউটিং এর সুফল কোনটি? ক সাশ্রয়ী ও সহজলভ্য। পনেরো, উদ্দীপক ওয়াই এর সমীকরণ কোনটি? ক A bar B bar plus A B. ষোলো, উদ্দীপক ওয়াই এর মান জিরো যখন এ সমান ওয়ান, বি সমান জিরো এবং এ সমান জিরো, বি সমান ওয়ান। ক। সতেরো, F F F F F কোন রং নির্দেশ করে? ক সাদা। আঠারো, উদ্দীপকের প্রোগ্রামটি রান করলে I O J এর মান কত হবে? খ পনেরো ষোলো। উনিশ, জৈবিক বৈশিষ্ট্যের নকশা বা বিন্যাসকে কি বলে? খ জিনোম। বিশ, কোনটি আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান? গ বায়োইনফরমেটিক্স। একুশ, কোনটি হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ? গ এস এম এস। বাইশ, অ্যাসেম্বলি ভাষার নেমোনিক কোড কোনটি? খ ডিআইভি। তেইশ, একটি বইয়ের মূল্য এ এ হেক্সাডেসিমাল হলে এর সমকক্ষ? ঘ সবগুলোই। নিচের কোন ট্যাগ ব্যবহার করলে টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হবে? গ। পঁচিশ, হায়ারোগ্লিফিক ভাষা হতে বর্তমানে ইমোজি পর্যন্ত কোন কোডের অন্তর্ভুক্ত? ইউনিকোড। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ঢাকা বোর্ডের ICT MCQ প্রশ্ন সমাধান। পরবর্তী MCQ প্রশ্ন সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।